আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিজের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সাইক্লোন হ্যামার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইক্লোন হ্যামার মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে কোনো দ্রব্যগুলো এই হ্যামার মেশিনের মাধ্যমে গুঁড়া করতে পারবেন এবং সেটাই এই যে সাইক্লোন পাকা সিস্টেম রয়েছে, পাকার মাধ্যম দিয়ে পাইপ সিস্টেম দিয়ে সম্পূর্ণ ডেলিভারি চলে আসবে পাইপের মাধ্যমে, যেটা আমাদের ভাই ক্রয় করেছেন। আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই, বিস্তারিত জানি ভাই কিভাবে আমাদের এখান থেকে হ্যামারটা নিল এবং আমাদের লোকেশনটা কিভাবে পেয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কুষ্টিয়া।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা কুষ্টিয়ায়।
যে আপনি এসেছেন যে আমাদের এখানে যে হ্যামার মেশিন, এই যে হ্যামার মেশিনগুলো বিক্রয় করা হচ্ছে, এটার লোকেশনটা কিভাবে আপনি পেলেন যদি বলতেন?
ও মোবাইল মাধ্যমে পাইছি, নেট।
মোবাইলে ইউটিউবে পাইছেন তাই তো? দিয়ে আপনি দেখেছেন যে কিভাবে কার্যক্রম করছে তাই তো? তার পরবর্তীতে আমাদের এখানে লোকেশনে সরাসরি এসেছেন। আপনি মূলত কি কাজে ব্যবহার করতে চাচ্ছেন যদি দর্শকের উপলক্ষে জানাতেন?
গরুর খাবার ভাঙানোর উদ্দেশ্যে।
গরুর খাবার উদ্দেশ্যে করতে চাচ্ছেন। তো আপনার এই হ্যামার মেশিন দেখে বিস্তারিত কেমন মনে হলো যে এটা দিয়ে গমের ময়দা, মরিচ, হলুদ এগুলো পাউডার করা যাবে কিনা?
এটা সম্ভব দেখছি তো ভাই,
জি, এটা সাইক্লোন সিস্টেম, যার কারণে আরো সুবিধা, ডেলিভারি বেশি আসবে।
ওই আশায় কিনছি আর কি, এখন দেখা যাক কি হয়।
জি জি জি। তারপরে তো আপনি আমাদের কারখানায় দেখেছেন যে কিভাবে ব্যবহার করা যায় বা কিভাবে বিস্তারিত আমাদের আমরা যেভাবে ব্যবহার করবেন না কি কাজ কেমন করবে সেটা কি আমরা বোঝাই দিতে সক্ষম হয়েছি?
জি।
যে এখন মাশাআল্লাহ আপনি কি আপনার মিলিতে চালাতে ব্যবহার করতে সক্ষম পারবেন?
অবশ্যই পারবো,
যাক, অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় জানতে চাই, যার মাধ্যমে এটাতে আমরা আর একটা আপডেট করেছি যে আপনারা যে সকল গরুর খাবার বা ময়দা করতে চান সেখানে পাথরের ব্যবহার হয়, আর এটাতে কিন্তু আমরা পাথরের কোনো ঝামেলা দিইনি বা পাথরের প্যারা নেই। সেই পরিপ্রেক্ষিতে যদি দর্শকের উপলক্ষে বলতেন কেমন হবে?
আমি আশা করছি ভালো হবে, পাথর বাদে যেহেতু কাজ হবে
জি, পাথরের ঝামেলা নেই যার কারণে পারফেক্ট হবে।
এই কারণে, এই জন্য আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছে। আমরা এই হ্যামার মেশিনটি ডেলিভারি দিচ্ছি ইতিমধ্যে ভাইদের কাছে কুষ্টিয়াতে। ভাইরা সরাসরি এসেছেন আমাদের কাছে, এসে দেখে শুনে নিচ্ছেন। ভাই ইউটিউবেতে দেখেছেন, ভাইরা মূলত গরুর খাবার গুঁড়া করার জন্য নিতে চাচ্ছেন। তারপরেও কিন্তু আমরা এই হ্যামার মেশিনে পরীক্ষা করে দেখাইছি পূর্বের ভিডিও আপনাদেরকে কিভাবে কার্যক্রম করবেন, কিভাবে চালাবেন, এবং এটা পরীক্ষা করে আমরা দেখাইছি কিভাবে কার্যক্রম করা হয়। আপনারা দেখলেন যে এখানে আমরা সাইক্লোন হ্যামার মেশিনটি দিচ্ছি, যার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন পদের জালি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর খাবার গুঁড়া করার জন্য জালি আমরা একটা দিয়ে থাকি। ভাই একটা এক্সট্রা নিয়ে থাকলো যে ভাই হাই ক্যাপাসিটি ডেলিভারি নিতে চাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা এক্সট্রা ফাঁকা ভাবে বানিয়ে নিয়েছে, সেটা এক্সট্রা ভাই নিয়ে নিয়েছে, আমরা ভাইদেরকে দিয়ে দিয়েছি, এটা টাকা দিয়ে দিয়েছে। আমরা একটা দিয়ে থাকবো মেশিনের সাথে, আর একটা ফ্রেম জালি দেওয়া হবে, যেটা ফ্রেম এই যে জালি ব্যবহার করবেন আপনারা, যেমন ক্যাপাসিটি জালি ব্যবহার করবেন এখানে সেখানে ব্যবহার করতে পারবেন। চাইলে মোটা ছিদ্রে এবং জিরো ছিদ্রে ব্যবহার করতে পারেন এখানে, যার পরিপ্রেক্ষিতে ফিনিশিং ভাবে পাউডার হবে।
আর এই হ্যামার মেশিনগুলো Darsana Engineering আপনাদেরকে বিভিন্ন সাইজের দিয়ে থাকছেন। আপনারা চাইলে আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে ছোট, বড়, মিডিয়াম বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন। এমনকি সাইক্লোন বাদেও নিতে পারেন, সাইক্লোন সহ নিতে পারেন। ঠিক এমন পরিপ্রেক্ষিতে যে হ্যামার মেশিনগুলো আপনারা পেতে চান আপনাদের রাইস মিল পর্যায়ে গরুর খাবার গুঁড়া করা, যে কোনো দ্রব্যগুলো ময়দা করার জন্য পারফেক্ট ভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর বাইরে যেমন সরাসরি এসে দেখে শুনে নিলেও সেভাবে এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। আমাদের লোকেশন উপস্থিত হয়ে, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিন। আপনাদের রাইস মিল পর্যায়ে পাথরের ঝামেলা ছাড়াই কার্যক্রমগুলো করে ফেলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।